ওরকম কিছু না, ছোট্ট একটা প্রশ্ন জিজ্ঞাসা করেছিল, সেখানে আমি সঠিক মতো অ্যান্সার দিয়েছি।
হুম,
এমনকি আমার অভিনয়টা ওনাদের খুব ভালো লেগেছে, কথাবার্তা শুনে যেমন মনে হলো।
আচ্ছা
অ্যাকশন। বাবা, তুমি না বলেছিলে আমি ভালো রেজাল্ট করলে তুমি আমাকে মোবাইল কিনে দিবে? আমি একশো দেড়শো পেয়েছি। দাও এবার আমার মোবাইলটা আমাকে দাও, আমি চম্পার সাথে কথা বলবো।
ফচকাদা, আমার দর্শক বিন্দুকে তুমি একটু জানিয়ে দাও যে তোমার চ্যানেলে আজকে কতজন audition দিতে এসেছিল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে audition এর জন্য আপন আপন ক্যারেক্টারের রোল দেওয়া হয়েছে, সেটাই তারা মুখস্থ করছে কিংবা প্র্যাকটিস করছে। তার ভিতরে এক ভাই। তো চলো ভাই, তোমার কি রোল দিয়েছে একটু শোনাও আমার দর্শক বন্ধুদের।
Villain.
Villain role, তো চলো একটু পাঠ করে দেখি।
আচ্ছা, এই শোন, তুই আমাকে ধোকা দিয়েছিস, আমার বেশিক্ষণ সময় লাগবে না, মারবো পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেব, বাড়ির হদিশও খুঁজে পাবে না। তাই বলছি আমাকে শয়তান হতে বাধ্য করিস না। I am the king of the king.
বাহ
আমার রাজ্যে আমি রাজা, বাকি সবাই প্রজা।
বাহ, গুড গুড গুড।
Welcome.
তারপর দর্শক বন্ধুদেরকে তোমার কিছু বলার আছে?
নো নো, এখন নেই।
আচ্ছা ঠিক আছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা audition দিতে এসছে।
একা একা কি করে তবে
ওই ওই রিঅ্যাকশনটা ওই রিঅ্যাকশনটা আপনার দেখাতে হবে, এটা আপনার হাজবেন্ড এখন।
আমি আমি এখন আমি এখন
আমি হেসে ফেলবো।
না, হাসলে হবে না তো।
আসতে হবে না, এটা তো করতে হবে, এটা তো অ্যাক্টিং না।
আমি যাবো কি আমি যাবো কি ওখানে?
এই তুমি বাজার থেকে আসো, এসে ডাকবে একটু, দিন বাজারগুলো নিতে বলবে।
আচ্ছা তুমি একটু এসে আমার নাম ধরে ডাকো। কি গো শুনছো গো, কিছু একটা বলো।
নাম ধরে ডাকো, অসুবিধা নেই।
সীমা কই? সীমা
কি হয়েছে? কি কি ব্যাপার, খালি হাতে কেন? তোমাকে যে আমি একটা মেকআপ বক্স আনতে বলেছিলাম সেটা কোথায়?
ভুলে গিয়েছি আমি।
এটা কি ধরনের কথা? শুধু রোজ রোজ ভুলে যাচ্ছি। আমি তোমাকে তিন দিন থেকে বলছি আমার একটা মেকআপ বক্স চাই, তুমি এনে দিতে পারছো না? আশ্চর্য মানুষ তুমি, সত্যি তোমায় নিয়ে আর পারা যায় না।
মায়ের
আপনার ছেলে, ঠিক আছে, আপনার ছেলে আছে, আপনার ছেলে এবার অসুস্থ, বুঝলেন?
সাইড দেন তো, সাইড দেন তো আমাকে, থামেন থামেন থামেন। নেন।
আপনার একমাত্র ছেলে, একটাই ছেলে, সে আবার অসুস্থ, চিকিৎসা করার মতো আপনার কাছে টাকা নেই, ঠিক আছে? আপনার ভাইকে কিংবা এখানে দু তিনজন আছে, দু তিনজন আপনি দু তিনটে ক্যারেক্টার হিসেবে নিতে পারেন, তাদের কাছ থেকে আপনি টাকা চাইবেন, তারা দিবে না, আপনার রিয়াকশন কেমন হবে মা হিসাবে? আপনার একমাত্র ছেলে।
ঠিক আছে, তাহলে আমি ওই দিদিকে একটু চাই আর এই ভাইকে একটু।
হ্যাঁ হ্যাঁ
তুমি হচ্ছে কি মানে আমার রিলেটিভের মধ্যে বলেছো না আমার কেউ স্বপ্ন বন্ধু বান্ধব?
হ্যাঁ, রিলেটিভ, রিলেটিভের মধ্যে,
রিলেটিভ রিলেটিভ
ঠিক আছে, তুমি আমার বোন হবে আর তুমি
রিলেটিভ সবাই।
তুমি ভাই
আমার ভাই হবে।
আমরা কি করবো, টাকাটা দিতে পারবো না, তাই তো? সেটা বলবো, সেটা
হ্যাঁ, তোমার মানা করবে একটা।
টাকা পয়সা দিতে পারবো না এখন, আমার খুব অভাব ব্যাপার, এরকম করবো। Ready action.
আচ্ছা মধুমিতা শোন না বোন আমার, প্লিজ আমার ছেলেটা না প্রচন্ড অসুস্থ হয়েছে, তুই বিশ্বাস কর, তোর কাছে যদি কিছু টাকা থাকে প্লিজ আমাকে দিয়ে একটু সাহায্য কর বোন আমার, প্লিজ।
আমার কাছে কোনো টাকা পয়সা না, আমি তোকে দিতে পারবো না।
না বোন, না বোন, প্লিজ প্লিজ প্লিজ।
না, আমি পারবো না।
আচ্ছা ভাই তোর কাছে তো আছে, তুই দে না ভাই প্লিজ, হাত জোর করছি ভাই, কিছু টাকা দেখ, আমার ভাইটা আমার ছেলেটা বেঁচে যাবে, প্লিজ প্লিজ দে না কিছুটা,
না, আমার কাছে কোনো টাকা নেই। আমি কালকে আমি একটা কাজে লাগালাম টাকা, আমি ব্যবসায় লাগালাম, আমি দিতে পারবো না। অন্য কোথায় দেখো তুমি, আমি পারবো না দিতে তোমাকে।
প্লিজ ভাই দে না বোন, তুই তো অন্তত দে,
না না আমি
না, এরকম করে হয় না, এরকম করে কি করে হয়?
তোর তো আমি দিদি হই। কেন বোন দে না প্লিজ বোন, এরকম করিস না বোন, আমার আমার ছেলেটার মুখের দিকে তাকিয়ে অন্তত দে ভাই, তুই দে অন্তত।
না, আমার কাছে নেই কোনো টাকা।
না না আমি টাকা দিতে পারবো না, আমি একটা বিজনেসে টাকা রাখছি।
শোনা, টেন।
ক্লাস টেন টেনের পর বিদেশ চলে গেছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো করো না তাই তো?
ও বাইরে
এখন কাজ করি না বলতে কেরালায় কাজ করতাম, এখন যদি হয়ে যায় আর কেরালায় কোম্পানি কাজ করি, পাঠ্য কোম্পানি।
কি কাজ করো, কি কাজ করো? আর কি ভিডিও, মানে কি ভিডিও করতে ইউটিউবে?
ভিডিও বলতে গেলে এমনি নিজের ভয়েসে ভিডিও করি, স্যাড টাইপের ভিডিও।
ঠিক আছে, স্ক্রিপ্টটা দিয়েছি, ডায়লগ দিয়েছি তো?
হ্যাঁ
তোমাকে ঠিক আছে, তোমাকে আমি একটা ডায়লগ দিচ্ছি, ঠিক আছে? তুমি যেহেতু বিদেশে কাজ করো কোম্পানিতে, ঠিক আছে, কাজ করেছো এক মাস, কিন্তু তোমার ঠিকাদার তোমাকে টাকা দিচ্ছে না, তোমার বিশাল রাগ হয়েছে, টাকা তোমাকে ঠিকাদারের কাছে নিয়ে গিয়ে দম নিতে হবে আজকে, কিভাবে নেবা? এক মাস কিন্তু টাকা দেয়নি, বাড়িতে বিশাল টাকার জন্য চাপ করছে, ফোন করছে, টাকাটা তোমাকে নিতেই হবে যা করে হোক। একদম রাগী মেজাজে সেইভাবে বলতে হবে, মানে একদম তোমার দেওয়ালে পিঠ থেকে গেছে।
ঠিকাদারের সাথে আমার ঝামেলা কথা।
রাগি মেজাজে বলবো না একটু মানে ইমোশনালি বলবো?
রাগী মেজাজ, একদম রাগী মেজাজ, তোমার আগে ফুসলি তো ফুসলি কাজ হবে।
আমি তাহলে আমি ঠিকাদার, আমি ঠিকাদার, ঠিক আছে, তোমার সামনে আমি ঠিকাদার এখন আপাতত। ওইটা নিয়েই বলো, তোমার ঠিকাদার টাকা দিচ্ছে না খুব তোমার।
মানে আমার মতন করে বলবো তাই তো?
হ্যাঁ
যেমন স্ক্রিপ্ট নেওয়ার মতন করে বলছি তাহলে আমি।
হ্যাঁ হ্যাঁ।
দাও, রেডি অ্যাকশন।
দেখেন আপনার কাছে আমি টাকা পাই, সে টাকাগুলো হচ্ছে না, মানে এরকম ভিডিও আমি করিনি তো,
এটা তো তোমার রিয়েল লাইফের ঘটনা
মানে রিয়েল লাইফের ঘটনা
এরকম কোনো হয়নি আমার সঙ্গে সেটা।
আমি বলছি।
Ready start.
নাম কি?
করোনা ঘোষপাড়া।
নাম কি?
নাম সামাদ।
বাড়ি কোথায়?
ঘোষপাড়া করোনা।
কি করো তুমি?
এমনি বাপের সঙ্গে কাজ করি।
আচ্ছা, আর এমনি পড়াশোনা?
মাধ্যমিক পাস।
আর করো না তাই তো?
আর করি না।
ভিডিও করেছো আগে?
টুকটাক করেছি।
কি ভিডিও?
এমনি সংসারে।
কমেডি ভিডিও করোনি?
কমেডি ভিডিও করিনি।
তোমাকে একটা ডায়লগ দেওয়া হয়েছে? ডায়লগ দেওয়া হয়েছে?
কোনো ডায়লগ দেওয়া হয়েছে?
স্ক্রিপ্ট দেওয়া হয়েছে?
না, কোনো তো হয়নি।
তো এখনই আসলো তো দেখেন, বলে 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 দাও, বলে দাও, ওটা
হ্যাঁ, স্ক্রিপ্ট দাও, একটা স্ক্রিপ্ট দাও তো।
ওই দিক করে দাঁড়াও, ওই দিক করে দাঁড়াও, ক্যামেরা দিকে মুখ করে।
ওটা দাও, ফার্স্ট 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 উপর কাটটা,
আচ্ছা তুমি ওইদিকে দাঁড়াবা, এটা তোমার বাবা। হ্যাঁ এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
আচ্ছা,
এটা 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 উপর কাটটা, উপর কাটটা, হ্যাঁ পড়া পড়া একবার
একবার পড়ে নে।
গোটাটা টাইম লাগবে তো।
তো বন্ধুরা, আজকে ডোমকলে ফচকাদার audition ছিল তার চ্যানেলের অ্যাক্টার নেওয়ার জন্য। আর সেই অ্যাক্টার চয়েস করার জন্য যেসব জাজ ছিল তাদের সঙ্গে আমি কিছু কথা বলে নেব। তো ফার্স্ট কথা বলবো তুলির সঙ্গে। তো আজকে কতজন সিলেক্ট করলেন আপনারা, কিংবা কতজন audition দিল আজকে?
আহ, ওটা এখনো বলা যাচ্ছে না, যদিও এখন আমি বলতে চাইও না, ওটা পরের কথা যে কতজন সিলেক্ট করলাম বা কি। তো audition তো দিয়েছে মিনিমাম ষাট জন এরকম।
আচ্ছা, কোথায় কোথায় থেকে লোক এসেছিল বলে মনে হয় আপনার, মানে যেটা জানেন আপনি?
আহ, এখান থেকে তো প্রায় মানে বলাই তো হয়েছিল যে চল্লিশ কিলোমিটারের মধ্যে, তো এই আশেপাশের মধ্যেই আছে। ওই আহ, দোলতা বাজার, তারপর বহরমপুর, তারপরে হচ্ছে যে ইসলামপুর থেকে অনেকজন এসছে, আবার এখানেও আছে সবাই।
বলছি আপনারা কি শুধু অ্যাক্টিং করার জন্য এই অ্যাক্টার নিচ্ছেন, না এমনি এডিট ভয়েস কিংবা অ্যাক্টর এডিটের জন্য এসব?
হ্যাঁ, সবই সবই সব।
আচ্ছা আচ্ছা, তা পাশের দিদিকেও আমি কিছু জিজ্ঞাসা করবো যে মানে কতজন মানে ই হয়েছে, মানে সিলেক্ট হয়েছে, এটা কি রেজাল্ট রেজাল্টটা কি আজকেই হবে না নেক্সট কোনো দিন তাদেরকে জানিয়ে দেওয়া হবে?
সেটা আজকেই হবে, সেটা এখন বলা যাচ্ছে না, ওটা কিছুক্ষণের মধ্যে হবে।
আচ্ছা, মানে যারা audition দিবে তারা এখন আপাতত চলে যাবে, তাদেরকে পরে পরবর্তীকালে জানিয়ে দেওয়া হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো বন্ধুরা এই ছিল সে audition এর জাজের সঙ্গে কিছু কথা, তাদের কথা শুনে নিলাম। এবং আমাদের মেন জাজ যে ছিল দাদার সঙ্গে আমি একটু কিছু কথা বলবো। তো বলছি দাদা, আমি তো দেখলাম মানে আপনি মানে স্ক্রিপ্টগুলো তাদেরকে শিখিয়ে দিচ্ছিলেন, আমি উপস্থিত ছিলাম এখানে, তো আপনার পরিচয় যদি একটু আমাদেরকে দেন।
আহ, আমার নাম মোহাম্মদ আসিফ আনসারি।
হুম,
আহ, আমি অলরেডি ডিরেক্টর হিসেবে কাজ করি।
আচ্ছা আচ্ছা, মানে এই চ্যানেলে, ফচকাদার চ্যানেলে?
এই চ্যানেলে না, অন্য কোনো একটা চ্যানেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জাজ হিসেবে আজকে আপনাকে এখানে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ করা হয়েছে।
হুম।
আচ্ছা, এই ছিল বিষয়। তো তার পাশে দাদার সঙ্গে আমি একটু কথা বলবো। তো দাদা, মানে audition টা কেমন হলো?
না, audition টা যারা এসেছিল, যারা ক্রিয়েটার, খুব ভালোই দিয়েছে audition, ঠিক আছে, খুব ভালো দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
এর মধ্যে হয়তো মানে বলতে খুব খারাপ লাগছে, সবাই ভালোই দিয়েছে, ওভারঅল গুড, কিন্তু এর মধ্যে আমাদেরকে সবাইকে তো সিলেক্ট করতে পারবো না।
হ্যাঁ সে তো অবশ্যই।
এর মধ্যে হ্যাঁ এর মধ্যে কিছু সিলেক্ট করবো, কিছু হয়তো হবে না, নেক্সট বার যখন হবে তখন হয়তো তাদেরকে আবার ডাকা হবে।
আচ্ছা, audition টা কখন থেকে স্টার্ট হয়েছে
এই audition টা শুরু হয়েছে আমাদের বারোটা থেকে, এখন হয়ে গেল, স্টপ হয়ে গেছে অলরেডি।
আর স্টপ কখন হবে? আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল সেই ফুটেজ, তোমরা দেখতে পেলে। এবং তো বন্ধুরা ফাইনালি এখন আমার পাশে যে মানুষটাকে তোমরা দেখতে পাচ্ছ, এটাই সেই বিখ্যাত কমেডিয়ান fochka. তো তার চ্যানেলে আজকে audition ছিল, আজকে হচ্ছে বারো দুই দু হাজার পঁচিশ। তো তার চ্যানেলে আজকে audition, তোমরা হয়তো দেখেছো তার চ্যানেলে যে একটা অ্যাড দিয়েছিল কিংবা ছোট ভিডিওর মাধ্যমে সকলকে জানিয়েছিল। তো আজকে এই audition এ কতজন অংশগ্রহণ করলো এবং কতজন সিলেক্ট হলো সেটা আমি তার মুখ থেকে জেনে নেব। তো ফচকাদা, আমার দর্শক বিন্দুকে তুমি একটু জানিয়ে দাও যে তোমার চ্যানেলে আজকে কতজন audition দিতে এসেছিল?
টোটাল ওই ষাট সত্তর, ষাট সত্তর ধরুন ছেলে মেয়ে এসেছিলো audition দিতে।
আচ্ছা, তো তো আজ আমরা শুনেছিলাম তোমার ভিডিওটাতে যে চল্লিশ কিলোমিটারের ভিতরে তোমরা audition নিতে চাও, তো সেটা কি মেনটেন হলো?
তো ফাইন বলো। হুম। হ্যাঁ, এবার যদি কেউ audition ভালো দেয়, চল্লিশ কিলোমিটারের বাইরেও যদি হয়, সে যদি audition দিয়ে থাকে, তারপরে তাকে জিজ্ঞেস করব তোমার যাতায়াতের সুবিধার জন্য আমরা চল্লিশ কিলোমিটার বলেছিলাম, যদি অসুবিধা না হয় তুমি করতে পারো।
হুম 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 আচ্ছা, তাহলে আমরা এখানে এটা বুঝতে পারলাম যে তার যদি নিজে ইচ্ছে যাওয়া আসা করে ভিডিও বানাতে পারে সে তাহলে বানাতে পারে, কিংবা audition এ অংশগ্রহণ করেছিল তাদেরকে সিলেক্ট করা যেতে পারে।
আমার বাইকে
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আর একটা কথা মনে রাখবে, সবাই বানায় সবার জন্য, আর আমি ভিডিও বানাই তোমাদের জন্য। Good bye.